আকাশবাণী কলকাতা সমীক্ষা। শিরোনামঃ গ্রামের হৃদয় ও একটা অঙ্গীকার। লিখেছেন প্রসেনজিৎ_সিংহ। বলতে পারেন এই দেশটাকে ঠিক কোথায় গেলে পাওয়া যাবে? হয়তো বলবেন, এটা আবার কোনো প্রশ্ন হলো? দেশটাই তো দেশের ঠিকানা। ঠিক কোন জিনিসটাকে ধরতে চাইছেন? এত বড় দেশ, এত তার বিভিন্নতা, এত রকমের ভৌগোলিক প্রকৃতি, ভাষা, সংস্কৃতি, পোশাক আশাক, খাবার দাবার, তার মধ্যে ঠিক কিসের সন্ধান করতে চাইছেন? যদি খুঁজে পেতে চাই সেই জায়গাটাকে যেখানে ধুকপুক করছে বিশাল এই দেশের হৃদয়, যদি বলি খোঁজটা যদি হয় ভারত আত্মার, প্রশ্নটা খুব কঠিন নয়, যেমন কঠিন নয় এর উত্তর। এই বিশাল দেশে মহানগরের সংখ্যা যদি হয় হাতে গোনা, তবে শহর কয়েকশো, মফস্বল কয়েক হাজার, কিন্তু গ্রাম, তার সংখ্যা 6.5 লক্ষেরও বেশি। কাজেই একথা বলা খুব ভুল হবে না, এই দেশটাকে চিনতে হলে অবশ্যই গ্রামকে চিনতে হবে। না, শুধু সংখ্যাধিক্যের জোরের কথা বলছি না, বলছি মানুষের কথা। দেশ মানে তো সেখানকার মানুষ, তাদের অধিকার, আশা আকাঙ্ক্ষা, স্বপ্ন কিংবা স্বপ্নভঙ্গের বিস্তৃত পরিচয়। কেমনভাবে আবর্তিত হয় সেই গ্রামের জীবন? ক্ষমতার হস্তিদন্ত মিনারে কি পৌঁছয় তার অন্তরাত্মার স্বর? সরকারিভাবে চেষ্টাটা শুরু হয়েছিল 50-এর দশকে, কিন্তু তারও আগে গ্রামীণ ভারতে বাছাই করা গণ্যমান্যদের নিয়ে তৈরি পাঁচজনের সভার ধারণাটা ছিল দেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন রূপে। সেই সভার প্রতিনিধিরাই গ্রামীণ বিবাদ মেটাতেন, কর সংগ্রহ করতেন, গ্রামের উন্নয়নে বৃহত্তর কোনো সিদ্ধান্ত নিতেন। পরবর্তী সময়ে দেশ নেতারা উপলব্ধি করলেন গ্রাম যেন দেশের ক্ষুদ্রতম একক। সুতরাং দেশের মানুষের উন্নয়নে নজর দিতে গেলে শুরুটা সেখান থেকেই করতে হবে। কিন্তু গ্রামের চালিকা শক্তি সেই পাঁচজনের সভার ধরন ধারণ ছিল এক এক প্রান্তে এক এক রকম। তাই প্রয়োজন হল তাকে একটা সুতোয় বেঁধে ফেলার, সর্বজনগ্রাহ্য একটা রূপ দেওয়ার, যা কার্যকর হবে সর্বত্র। সেই কাজটা অবশ্য খুব সহজ ছিল না। শুরু হলো সমীক্ষা, বসল কমিটি। গত শতকের 57 সালে গঠিত বলবন্ত রায় মেহতা কমিটি থেকে শুরু করে 78 সালে অশোক মেহতা কমিটি এবং 85 সালে GVK Singhvi কমিটির হাত ঘুরে 86 সালে LM Singhvi committee পঞ্চায়েতি ব্যবস্থার কাঠামো, কাজের পদ্ধতি, জনপ্রতিনিধি নির্বাচন সহ বিভিন্ন বিষয় পর্যালোচনা করে একটা সুসংহত কাঠামো তৈরি করে। 1992 সালে সংবিধানের 73তম সংশোধনী এনে সংসদে গৃহীত হয় পঞ্চায়েতি রাজ বিলটি। তা পুরোপুরি কার্যকর হয় 1993 সালের 24শে এপ্রিল।
তাই গ্রামীণ ভারতের স্বায়ত্তশাসনের প্রেক্ষিতে এই দিনটি বিশেষ তাৎপর্যপূর্ণ। দিনটি পালিত হচ্ছে পঞ্চায়েতি রাজ দিবস হিসেবে। সারা দেশে ত্রিস্তরীয় পঞ্চায়েতি ব্যবস্থার যে রূপ আজ আমরা দেখতে পাই, তা নাগাল্যান্ড, মেঘালয়, মিজোরাম এবং কেন্দ্রশাসিত অঞ্চল দিল্লি ছাড়া সর্বত্রই চালু রয়েছে। এর মাধ্যমে গ্রামগুলির বিকাশ, স্থানীয় উন্নয়নের পরিকল্পনা, গ্রামবাসী মানুষের হাতে সরকারি বিভিন্ন প্রকল্পের সুফল পৌঁছে দেওয়ার কাজ রূপায়িত হওয়ার কথা এবং তা হচ্ছেও। তবে কাঙ্ক্ষিত লক্ষ্যে এখনও পৌঁছনো যায়নি। দেশের সমস্ত মানুষের কাছে পৌঁছনো যায়নি বিভিন্ন সরকারি প্রকল্পের সুফল। কখনো রাজনৈতিক দল বা তাদের নেতাদের স্বার্থবুদ্ধি, পেশি শক্তি অন্তরায় হয়েছে, কখনো আবার বাধা হয়ে দাঁড়িয়েছে লাল ফিতের ফাঁস, দুর্নীতি, স্বজন পোষণের মতো ব্যাধি। সর্বোপরি শিক্ষা ও সচেতনতার অভাবে গ্রামের বহু মানুষকে তাদের অধিকার সম্পর্কে সজাগ করে তোলা যায়নি। তাদের অনেকেই জানেন না সরকারের কোন কোন সুবিধে তাদের প্রাপ্য, অথবা জানেন না তার একটা ভোটের শক্তি ঠিক কতখানি। গ্রামীণ ভারতের গণতান্ত্রিক এই ব্যবস্থার সর্বোচ্চ সাফল্য আসবে তখনই যখন এই বাধাগুলি সরানো সম্ভব হবে, যেদিন আমরা আরও একটু সচেতন ও তৎপর হব এই প্রতিষ্ঠানের স্বাস্থ্য রক্ষায়। এই দিনটি সেই অঙ্গীকারের, সেই সংকল্পের। সমীক্ষা শেষ হল। এটি লিখেছেন প্রসেনজিৎ_সিংহ।